আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে আপনাদের জন্য যতটুকু কবুতর এনেছিলাম কম বেশ সব সেল হয়ে গেছে। আবার নতুন কিছু আনার জন্য চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন অবশ্যই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো লক্ষা আছে দুই পেয়ার, লাহোরি আছে কিছু, ঝর্ণা শার্টিং ব্লু শার্টিং আছে, এবং কি আরও দুই এক জোড়া কবুতর আছে যেগুলো একেবারে কম প্রাইসে যারা স্টুডেন্ট তাদের জন্য। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি আজকের এই ছোট্ট একটা মাশাআল্লাহ এক জোড়া লাহোরি দেখায় আমরা, ইউরোপিয়ান টয় লাহোরি। বাবারে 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 দাঁড়া, দেখেন মাশাআল্লাহ পায়ের ফেদার কোয়ালিটি খুব সুন্দর। এটা হচ্ছে নর। এবার যদি আমরা মাদিটা দেখাই বা দিই তাহলে আপনারা বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটিটা কেমন। মাশাআল্লাহ, সাথে একটা বাচ্চা, মাঝখানে হচ্ছে বাচ্চা, বাবা মা। যাদের পছন্দ হয় পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখছেন একদম same to same carbon copy. সামনে নর, পিছে মাদি, আর মাঝে হচ্ছে বাচ্চা। বাচ্চার বয়স প্রায় তিন মাস, ঠিক আছে, আলাদা হয়ে গেছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিঙ্গেল একটা সিঙ্গেল রানিং মাদি আছে লাহোরির, হ্যাঁ ব্লু বার। মাদিটা খুব ছটফট করতেছে, ওর খাঁচা থেকে তুলছি তো। তো যারা নিবেন একটা রানিং লাহোরির মাদি দাম পড়বে এক হাজার টাকা। এই যে দেখেন ফুল ফ্রেশ, আমি যদি ধরে দেখাই মাশাআল্লাহ খুব ভালো ওয়েট। এই দেখেন ফুল ফ্রেশ, কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এই হচ্ছে এক জোড়া লক্ষা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। মাশাআল্লাহ পেয়ারটা খুবই সুন্দর, একদম ধবধবা সাদা, একেবারে ধবধবে সাদা। লেজগুলো দেখেন নর্মাদি সেম টু সেম, চিনার কোনো উপায় নাই। এই দেখেন, দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই এই একটা, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পোটার। আর এগুলো এমন অবস্থা মানে একেবারে চিকন বগের মতন, ঠিক আছে। দেখেন এই যে সবসময় এটার বল ফুলানো থাকে, নর এটা, আর পিছেরটা মাদি, সবসময় বল ফুলানো। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
দুই হাজার টাকা, ঠিক আছে? কেউ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি রাখবো। কেউ যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ডেলিভারি যদি কেউ ফ্রি নিতে চান অবশ্যই যোগাযোগ করে এটা নিয়ে নেবেন। মার্শাল্লাহ রানিং একটা জোড়া, কেউ নিতে চাইলে নিতে পারেন সংগ্রহ করে, একদম সেম টু সেম কালার। দেখেন দাম পড়বে পনেরোশো টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। তো দুই জোড়া কবুতর আছে, ঝর্ণা শার্টিং এবং কি ব্ল্যাকলেস শার্টিং, বন্ডিনেট, ব্ল্যাকলেস বলতেছি, বন্ডিনেট, দুইটাই নর্মাদি হবে আলহামদুলিল্লাহ। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। জোড়া দুইটাই নর্মাদি হবে, আশাবাদী যে নাইনটি পার্সেন্ট নর্মাদি বোঝা যাচ্ছে, বাকিটা আল্লাহ যদি দেয় নর্মাদি হবে। এটা নর, এটা মাদি, ওইটা নর, এটা মাদি, ঠিক আছে? আশা করি যারা নিবেন অবশ্যই ভালো একটা কোনো রেজাল্ট পাবেন। লং টাইম দেখা যায় ডিম বাচ্চা আশা করা যাচ্ছে যে বাচ্চা থেকে ডিম বাচ্চা পাবেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? মার্শাল্লাহ আরও একটা জোড়া দেখেন, কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর। এই দেখেন, যাদের পছন্দ হবে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সামনেরটা সংগ্রহ করে নিতে পারেন পছন্দ হলে। আলহামদুলিল্লাহ গুলিস্তানে এক ভাই এই হচ্ছে চার পিস লাহোরির বাচ্চা নিয়ে নিল, ঠিক আছে? একসাথে চার পিস লাহোরির বাচ্চা নিয়ে নিল। দোয়া করবেন আলহামদুলিল্লাহ। এখনই আমরা এটা তুলে দিব গুলিস্তানে। আলহামদুলিল্লাহ আরও এক জোড়া কবুতর গাজীপুর চৌরাস্তা চলে যাচ্ছে, এই যে গাজীপুর। এই দিয়ে আমাদের মনে হয় পাঁচটা, হ্যাঁ পাঁচ, আজকের পাঁচটা অর্ডার ডেলিভারি দিলাম ইনশাল্লাহ। আরও আছে টুকটাক হচ্ছে, হবে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যারা নেবেন অবশ্যই এসে দেখে নিয়ে যেতে পারেন। আরও একটা জোড়া, সেটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা শাসনগাছা। হ্যাঁ, এটা একটু কম খুলতেছি কারণ পাশে জানালা, যদি যাই উড়ে তাহলে মন যাবে সব জুইরা। দেখছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর, সিমি একটা জোড়া, এই যে সিমি জোড়া, রাজশাহীর খুব সুন্দর একটা জোড়া। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আজকের আমাদের একটা দুইটা তিনটা চারটা অর্ডার। একটা হচ্ছে অর্ডার যাবে গোপালগঞ্জ পুলিশ লাইন। এই হচ্ছে তুরিবাজ একটা সেমি অ্যাডাল নর বা নিউ অ্যাডাল, ঠিক আছে মাশাল্লাহ।
Police line. Narayanganj Chashara যাচ্ছে হচ্ছে একটা সিঙ্গেল মাদি, মাশাআল্লাহ কোয়ালিটিটা খুব সুন্দর। পায়ের ফেদারগুলো দেখছেন, ফেদারগুলো দেখেন, রাজশাহী গিরিবাজের ফেদারই মাশাআল্লাহ সৌন্দর্য। ঝুটি মোজা থাকবে কবুতরের। এই যে নারায়ণগঞ্জ চাষারা। আলহামদুলিল্লাহ আমাদের দুই জোড়া কবুতর চলে যাচ্ছে হচ্ছে সুনামগঞ্জ পুরান বাস স্ট্যান্ড। দুই জোড়া সবজি, এই একটা মাদি নর, এই হচ্ছে নর মাদি, এই হচ্ছে নর, দুই জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটিগুলো দেখেন। দুইটা নরে একদম ফুল স্পিডে ডাকতেছে। যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন। যাবে হচ্ছে গাইবান্ধা সদরে ব্ল্যাকলেস শার্টিং। এই দাঁড়া, ফ্যান চলতেছে,
ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আমি কত
ফ্যান চলতেছে। তো এই হচ্ছে শার্টিং জোড়াটা চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।